যদি টাকা চাও তাহলে আমি শূন্য, আর যদি টেডি শার্ট চাও তাহলে আমি অনন্য।
जब जब देखे तुझे टिंकू जिया, टिंकू।
টেডি শার্ট পরে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়।
जब जब देखे तुझे टिंकू जिया, टिंकू जिया।
উড়াই কা উড়াই সব উড়াই টপ।
আমরা টেডি শার্টওয়ালা কি পাওনি ভাইয়া? একটা শার্টের দাম তিন থেকে সাতশো টাকা ভাইয়া, না কিনতে পারলে বুঝতি ভাইয়া। বাপের টাকায় দামি দামি শার্ট না কিনে নিজের টাকায় টেডি শার্ট কিনো ভাইয়া।
पल पल ना माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे।
টেডি শার্ট কিনে কিছু চিনলাম আর না চিনলাম, কিন্তু কিছু মানুষরে ঠিকই চিনলাম।
टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया। पल पल ना माने टिंकू।
ঠিক তো আমি শূন্য, আমি দেওয়ার কিছু নাই, নিজের টাকায় টেডি শার্ট কিনছি,
শরমের কিছু নাই।
ইয়াল্লা হাবিবি,
Come to Teddy Shirt.
मंजन घिसे है पिया।
টেডি শার্টের যে ভিউ চাললে পরেও কিছু মানুষ আমাদের এই টেডি শার্ট দেখে জ্বলে, কিন্তু তারা কিনতে পারে না। ছিল তো অনেকে, এই টেডি শার্ট কেনার পরে কতজনরে হারাইলাম।
Pinky Pinky Ponky, Daddy bought the donkey, donkey died, Daddy cried, Pinky Pinky Ponky, Pinky Pinky Ponky.